যে প্রব নকরে আদানি সফাহা রুলি মাদকিন দিদিনী নকা এমনি দেহা সাথাক সামান্য আকশিয়া হ্যাঁ জগার কিংবায় মেলা তাই খাফাই বোন না বা নিকি বোন না হাজোলা রিসিভ টা ঈশ্বর যেন দিকে না মি রাড়া করে দিল্লা মানি তো গা মুর মিছা বিন ব্যস্ততার মাঝেও সময় অনানো উচিত তাই আঙাবার ঘুই নক নামিন খুসং ঘুইসং যা আফসান ঈশ্বরজনে এইভাবে নামি যেন রাখা করে ঈশ্বর যেন ইয়ার ফেমিলি যেন নামি রাখিয়া করে সুস্থ যেন দঙা করে না চিন্তু দিলাম আন্দি বেবাগিন জাক জাকমার মিছা আঙা যেন নামি করে ঈশ্বর যেন যেন নামি রাখা করে মিঠেলা দিদি কেননি গায়রা গায়রা দক্ষিণ পায় আদে সং আপসানক দিদিন নক মিঠেলা নামি দমব